আমার দেবর, তোর দুলাভাইয়ের ছোট ভাই।
ওহো বিয়াই, কেমন আছেন?
জি ছিলাম না, ছিলাম রে, ছিলাম না, কিন্তু মানে এখন খুব ভালোই আছি। মানে এত সুন্দর পরিবেশ, আবহাওয়া, লাইট, সবকিছু মিলায় heavy nice.
Good, thank you. ঠিক আছে, আপনারা একটু সরেন, আমরা একটু সেলফি তুলি।
হ্যাঁ হ্যাঁ শিওর, এক মিনিট। এই তোর কি সর। জি ঠিক আছে, জি তোলা।
এক্সকিউজ মি, আমি আমার বোনের সাথে সেলফি তুলবো। আরে আমি তোর সাথে ছবি তুলবো, আমার ছবিতে আসার বয়স বোধ হয় আপনার। সরেন একটু।
আর কত সরবো? সরছি তো, আমরা তো সরেই আছি, আপনি তোলেন না।
এই শিশির, পরিচয় করে দে, আমার বোন।
এইসব পরিচয় টরিচয় লাগবে না ভাবি, বুঝছেন? পরিচয় আমরা নিজেরা নিজেরাও হইতে পারি, কিন্তু ওটা যেন সভ্য হইতে হয়। কিছু মনে করবেন না, কিন্তু আপনার ছোট বোনটা একদম অসভ্য, বড়দের কিভাবে সম্মান করতে এটাই জানে না, জানে রে।
Hello hello hello, excuse me, excuse me. আয়, বয়স কত আপনার? হ্যাঁ, বার্থ ইয়ার কবে? কোন ইয়ার? ডেট ইয়ার কবে? হুম, কবে?
95।
93।
জোর করে আমরা বড় বানাইবো। 95 ঠিক আছে, আমি বয়স কমাই না।
আপনার হয়তো মনে হচ্ছে না। 93। That means I am the senior here. তার মানে হচ্ছে এখন থেকে আপনি I am sorry, তুমি যখন ছোট ভাই আমাকে দেখবা আশেপাশে, আমাকে সুন্দর করে সালাম দিবা। যদি সালাম না দাও তাহলে ওই যে কান, কান আর কানের জায়গায় থাকবে না, কানটা একদম পকেটে থাকবে।
বাদ দেন, আমাদের পকেটে ঠিক আছে, কারো কান থাকে না, কান থাকে চিলের কাছে। আমাদের কাছে কি থাকে রে? বারুদ থাকে, বারুদ। আমরা সেই বারুদ এখন ফাটাইতে যাব। কি করতে যাবো রে? ঠিক আছে ভাবি, থাকেন, আসি।
হুম হুম।
I love you.
I I I, কি বললা তুমি? I I, কি বললা?
কানাডা থেকে কি কানা হয়ে গেছেন? হ্যাঁ, জোর করে নিজের উপরে কেন নিচ্ছেন? কেন আপনাকে বলবো আমি I love you? আমি আমার ভাবিকে বলছি I love you. ভাবি, তোমার বোনের মনে একটু অভ্যাস খারাপ আছে, সুন্দর ছেলেদেরকে জোর করে I love you বলাইতে চাই। আমি বললাম না I love you, আমি কোনোদিনই বললাম না যে I love you, I love you আমি বলবো না, ঠিক আছে? জোর করে I love you বলানোর কিছু নাই। ভাব দেমাগ সবকিছু আমাদেরও আছে। এই তুই কিছু বলবি রে?
বলবো না।
বাদ দে, বেডি মানুষ।
হ্যাঁ, বেড়ে মানুষ মানে তোমরা কি? বাদ দিলাম, বেড়া মানুষ।
হয় নাই।